রানীবাঁধের প্রত্যন্ত এলাকায় জনসংযোগ তৃণমূল প্রার্থীর। ঈদের দিনও চমক দেখা গেল প্রার্থীদের জনসংযোগে। তুংচাঙ্গর শিব মন্দিরে পুজো দিয়ে রানীবাঁধের বিস্তীর্ণ এলাকায় জনসংযোগ করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। জঙ্গলমহল মানেই শাল, মহুল আর পলাশ। তৃণমূল প্রার্থীর জনসংযোগেও ধরা পড়ল সেই ছবি। বৃহস্পতিবার মাথায় পাগড়ি বেঁধে শাল, মহুল আর পলাশের ফুল মাথায় গুঁজে ধামসা মাদলের ছন্দে নাচ করে মন জয় তৃণমূল প্রার্থীর। আবার কখনো হুডখোলা গাড়িতেই প্রচার করেন তিনি। রানীবাঁধের কেলিয়াপাথর, হলুদ কানালি, রাজাকাটা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে এদিন তিনি প্রচার করেন। বৃহস্পতিবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সঙ্গে ছিলেন রানীবাঁধ বিধানসভার বিধায়িকা তথা রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ তথা রানীবাঁধ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি চিত্তরঞ্জন মাহাতো, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকার, রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন বাঁকুড়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি অর্থাৎ তৃণমূল প্রার্থীকে কাছে পেয়ে আবেগ তাড়িত হলেন দলীয় কর্মী সমর্থকরা।
ভোট এমপি জোড়া বাহারে, জোড়া বাহারে ভোট। সবকে বল, সব ঘরে ঘরে বলতে হবে জোড়া ফুলে ভোট দিতে।
যে আপনার আদিবাসী গানের তালে আপনাকে ধামসা মাদল বাজিয়ে বরণ করলো,
মানে এরা খুব আনন্দিত এবং উৎসাহিত আমি আসার জন্য, এবং আমাকে প্রার্থী পেয়েছে বলে ওদের মধ্যে একটা উৎফুল্লতা জেগেছে যে আমরা আগের সভাধিপতিকে পেয়েছি, আমাদের কাজ আনন্দ হয়েছে আর সেই জন্য এত বেশি কর্মীদের মধ্যে উৎসাহ, গ্রামের গ্রামের মানুষও খুব উৎসাহিত।
এই গ্রামে এসে এই গ্রামে এসে ভোট প্রচার করে কেমন লাগছে আপনার?
ভালো, খারাপ না, একটা আনন্দের আনন্দ মাতোয়ারা।
কর্মীদের মধ্যে কেমন উচ্ছ্বাস দেখছেন? কর্মীদের মধ্যে কেমন উচ্ছ্বাস দেখছেন?
কর্মীদের তো উচ্ছ্বাস আছে, সবচেয়ে বেশি উচ্ছ্বাস দেখছি আদিবাসী সমাজের মানুষের। আদিবাসীদের মধ্যে একটা উৎফুল্ল উৎসাহ উদ্দীপনা দেখতে পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ।